নভেম্বরে নির্বাচিত হওয়ার পর যুক্তরাষ্ট্রে আজ ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন। ট্রাম্প এলে কি হবে? ট্রাম্প এলে বাংলাদেশে যিনি এখন সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ Yunus, যিনি বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত বন্ধু, যিনি হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনে বড় ধরনের অর্থ সহায়তা দিয়েছিলেন, ক্লিন্টন ফাউন্ডেশনের যিনি একজন নিয়মিত ডোনার এবং তার মাধ্যমে ডেমোক্র্যাটদের মধ্যে যার একটা বিপুল প্রভাব ছিল, সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল, তিনি ক্ষমতা থেকে চলে যাবেন আর আওয়ামী লীগ সরকার বা Sheikh Hasina ক্ষমতায় চলে আসবে, ব্যাপারটা এমন নয়। তবে আপনাদের মনে থাকবে যে নির্বাচনের আগে প্রেসিডেন্ট ট্রাম্প তিনি এক টুইট বার্তায় লিখেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশে হিন্দু খ্রিস্টান সহ সংখ্যালঘুদের ওপর যে ধরনের নির্যাতন চলছে তা বাইডেন প্রশাসন বরদাস্ত করলেও ট্রাম্প প্রশাসন অর্থাৎ তিনি ক্ষমতায় থাকলে কখনোই বরদাস্ত করতেন না। বলা যেতে পারে যে প্রেসিডেন্ট ট্রাম্পের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে এটাই প্রথম এবং একমাত্র মন্তব্য। কাজেই খুব স্বাভাবিকভাবেই নিউ এজের সঙ্গে সাক্ষাৎকারেও ডক্টর মোহাম্মদ Yunus নিজেও স্বীকার করেছেন যে ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সরকারের সম্পর্কে একটা টানাপোড়েন সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক চাপ, দ্রব্যমূল্য, গাজায় বছরের বেশি সময় ধরে চলতে থাকা ইসরায়েলের নারকীয় হত্যাযজ্ঞ, ইউক্রেনের যুদ্ধে জড়িয়ে পড়া, এসব নানা কারণে অতিষ্ঠ হয়ে এবার বিপুল সংখ্যক অভিবাসীকে প্রথমবারের মতো দেখা গেছে এত প্রকাশ্যে রিপাবলিকান একজন প্রার্থীর পক্ষে একাট্টা হয়ে পথে নামতে, এবং সেই রিপাবলিকান প্রার্থী আবার ট্রাম্পের মতো একজন কট্টরপন্থী এবং একরোখা ব্যক্তি। নিউ ইয়র্ক টাইমস লিখছে যে সত্তর বছরের মধ্যে সবচেয়ে বিতর্কিত একজন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প শপথ নিতে যাচ্ছেন বলা হলেও তিনি এমন একটা সময়ে শপথ নিতে যাচ্ছেন যখন মার্কিনীদের ভেতরে তার নীতিগুলো সম্পর্কে ঐক্য বিস্ময়কর। ট্রাম্পের দুটো নীতির ব্যাপারে মার্কিনীরা বিপুল পরিমাণ সমর্থন দেখাচ্ছেন। এক, অবৈধ অভিবাসী ঠেকানোর ব্যাপারে কঠোর হওয়ার কথা বলছেন ট্রাম্প, আর তিনি বলছেন নিজের দেশের সমস্যা না মিটিয়ে অন্য দেশে নাক গলানো মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধ করা দরকার, কমিয়ে আনা উচিত। কাজেই মার্কিনীদের প্রত্যাশা ট্রাম্পের প্রথম মেয়াদের মতোই এবারও তারা কম যুদ্ধ এবং সারা বিশ্ব জুড়ে কম রাজনৈতিক অস্থিতিশীলতা মার্কিন যুক্তরাষ্ট্রের বদৌলতে দেখবেন ট্রাম্পের এই মেয়াদে। মার্কিনীরা ডেমোক্র্যাটদের গণতন্ত্র প্রতিষ্ঠার নামে কিংবা ইউক্রেনের মতো যুদ্ধে জড়িয়ে পড়ে বিপুল পরিমাণ মার্কিনী অর্থ খরচের বিপক্ষে অবস্থান নিচ্ছে। এমন অবস্থায় ট্রাম্প প্রশাসন এলে Yunus সরকার হয়তো ইচ্ছা মতো রাজনৈতিক দল গঠনের জন্য যথেষ্ট সময় নিয়ে সংস্কার করে তারপর সুবিধা মতো সময়ে জাতীয় নির্বাচনের দিকে হাঁটবার যে পরিকল্পনার কথা তারা বলছেন তা হয়তোবা করবার সুযোগ পাবেন। কিন্তু অন্যদিকে ট্রাম্প এবার তার পুরো প্রশাসন, দুনিয়া জুড়ে মার্কিন প্রশাসন সাজিয়েছেন তার অত্যন্ত বিশ্বস্ত এবং তার প্রতি বিশ্বাসী অনুগত মানুষদের দিয়ে। এমনকি কূটনৈতিকদের মধ্যে অনেক ক্ষেত্রেই এমন সব ক্যারিয়ার ডিপ্লোম্যাটদেরকে কাজ ছেড়ে দিতে হয়েছে, প্রশাসন থেকে অবসর নিতে হচ্ছে, যাদেরকে ট্রাম্প যথেষ্ট বিশ্বাসী মনে করছেন না। এমন অবস্থায় খুব সম্প্রতি গত সপ্তাহেই ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি ভারতীয় সংবাদ মাধ্যমকে ভারতও এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলার আগেই বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ভারত বাংলাদেশে দ্রুত নির্বাচন চায়। ট্রাম্পের সঙ্গে ভারতের, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্কের বিষয়টা জানা প্রতিষ্ঠিত। অন্যদিকে এবার ট্রাম্প প্রশাসনে এবং মন্ত্রিসভায় ভারতীয় বংশোদ্ভূতরা থাকছেন বড় ধরনের সংখ্যায়। কাজেই একটা শঙ্কা আছেই যে বাংলাদেশকে বা এই অঞ্চলকে শেষ পর্যন্ত ট্রাম্প প্রশাসন আসলে ভারতের লেন্স দিয়ে বা ভারতের চোখ দিয়েই দেখে কিনা। মুহাম্মদ Yunus নিজেও নিউ এজের সঙ্গে সাক্ষাৎকারে সেই আশঙ্কার কথা স্বীকার করেছেন। ট্রাম্পের মার্কিন প্রতিরক্ষা নীতি বলে যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে, অর্থাৎ এই অঞ্চলে ভারত তাদের সবচেয়ে বড় নিরাপত্তা অংশীদার, সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদার। অন্যদিকে এই অঞ্চলে চীনের প্রভাব বলয় থেকে মুক্ত রাখতে, চীনের প্রভাব একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে ট্রাম্প প্রশাসন মনে করে ভারতকেই নেতৃত্ব দিতে হবে। কাজেই ট্রাম্প প্রশাসন ভারতের চোখ দিয়ে এই অঞ্চলকে বিশ্লেষণ করবে এবং ভারতের সঙ্গে যথেষ্ট অস্বস্তিকর সম্পর্ক থাকায় তা Yunus সরকারকে বেকায়দায় ফেলতে পারে, সে আশঙ্কা, সে সম্ভাবনা বেশ জোরদার। এ কারণেই হয়তো বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সোমবার চীন সফরে যাচ্ছেন চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করতে। আমরা জানি শেখ হাসিনার আমলে ভারতকে এক ধরনের চাপের মধ্যে রাখতে Sheikh Hasina চীনের সঙ্গে বিপুল বাণিজ্য সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং চীন হয়ে উঠেছিল গত এক যুগের বেশি সময় ধরে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং বড় বড় অনেক উন্নয়ন প্রকল্প চীনকে ভারতকে রুষ্ট করে দেওয়া হয়েছিল। কিন্তু জুলাই মাসে শেখ হাসিনার সর্বশেষ চীন সফরে ভারত থেকে ফিরেই চীনে গেলেন তিনি, তখন তিস্তা প্রকল্পের বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে না পারায় তিস্তা প্রকল্প যাতে চীনের ভীষণ আগ্রহ, চীন এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে সেপ্টেম্বরে এসেও সেই আগ্রহ প্রকাশ করে গেছে, চীনকে তিস্তা প্রকল্প বুঝিয়ে দিতে না পারায় জুলাইয়ে মনে থাকবে শেখ হাসিনার সফরটা একরকম ভেস্তে গিয়েছিল এবং শেখ হাসিনার সফর সংক্ষিপ্ত করে একদিন আগেই চীন থেকে ফিরে এসেছিলেন। এমন অবস্থায় Yunus সরকার আসলে চীনকে তিস্তা প্রকল্প বা কি প্রকল্প বা কি দিতে পারে যার বিনিময়ে চীন Yunus সরকারের মিত্র হয়ে উঠবে তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প কোন জায়গায় নিয়ে যান চীনের সঙ্গে তার সম্পর্ককে সেটাও কিন্তু দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। একদিকে ট্রাম্প বলে আসছেন যে ক্ষমতায় এসেই তিনি মার্কিন বাজারে থাকা বিপুল পরিমাণ চীনা পণ্যের ওপর বড় ধরনের শুল্ক আরোপ করবেন, চীন সে নিয়ে শঙ্কার মধ্যে আছে। কিন্তু অন্যদিকে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে যেমন প্রেসিডেন্ট সিকে দাওয়াত করেছিলেন, তেমনি তিনি এরই মধ্যে বলেছেন তার ঘনিষ্ঠ বন্ধু নরেন্দ্র মোদীর ভারতে যেমন তিনি যেতে চান, তেমনি তিনি চীন সফরেও আগ্রহী। আমরা ট্রাম্পের আগের মেয়াদেও দেখেছি যে ঐতিহাসিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোন দেশের কেমন সম্পর্ক সে কথা মাথায় না রেখে তিনি ব্যক্তিগত সম্পর্ক তৈরির দিকে সবসময় মনোযোগ দিয়েছেন, যে কারণে এমনকি উত্তর কোরিয়া গেছেন তিনি, চীন তো সফর করেছেনই দু হাজার সতেরো সালে, অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গেও বৈঠক করেছেন এবং প্রকাশ্যেই তিনি নিজেকে নরেন্দ্র মোদীর বন্ধু, চীনের সির বন্ধু এবং রাশিয়ার পুতিনের বন্ধু বলে অভিহিত করে থাকেন, প্রচার করে থাকেন। বাংলাদেশ কিংবা বাংলাদেশের সরকার প্রধান হয়তোবা চীন, রাশিয়া, ভারতের মতো গুরুত্বপূর্ণ নয়, তবে ট্রাম্পকে যারা চেনেন তারা মনে করেন যে বাংলাদেশের সরকার প্রধান যিনি ট্রাম্পের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনের নির্বাচনী তহবিলে অর্থ প্রদান করেছিলেন এবং ক্লিন্টন পরিবারের ব্যক্তিগত বন্ধু, তাকে মিত্র ভাবা, ঘনিষ্ঠ ভাবা, বন্ধু ভাবা ট্রাম্পের স্বভাব বিরুদ্ধ হবে। অন্যদিকে ভারতের চোখ দিয়ে যদি বাংলাদেশকে দেখে ট্রাম্প প্রশাসন, তাহলেও নিজেদের সুবিধা মতো রাজনৈতিক দল গড়ে সংস্কার করে তবে নির্বাচন দেওয়ার যে পরিকল্পনা Yunus সরকারের, সেটাও হয়তো খুব সহজ হবে না।